আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এদিকে তো আমার দুষ্ট পাখিটার জন্য একটু সেমাই রান্না করে নিয়েছি আর পরোটা ভেজে নিয়েছি। তো মা ছেলের সন্ধ্যার নাস্তা এটা। আর রুটি অথবা পরোটা দিয়ে সেমাইটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা নাস্তা সেরে নিয়ে এই তো আরাফের পাপা আবার অফিস থেকে ফেরার পথে দেশি মোরগ নিয়ে এসেছে। তো আরাফের জন্য আলহামদুলিল্লাহ প্রথম দেশি মোরগের মাংস রান্না করে দিব আর পালং পোলাও রান্না করে দিব। সেই রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখেও স্কিপ করো না। এছাড়াও একটু বুদ্ধি খাটিয়ে চললে কীভাবে হাজব্যান্ডকে অথবা পরিবারের মানুষগুলোকে মাঝে মাঝে সারপ্রাইজ দেওয়া যায় তাও তোমাদের মাঝে শেয়ার করব। তো এদিকে দেখো মোরগটা কিন্তু তোমাদের ভাইয়াই কেটে নিয়েছে। আর মোরগটা মোটামুটি 2 কেজির থেকে 100 গ্রাম কম ছিল, তো ভালোই শক্ত, যার কারণে তোমাদের ভাইয়াই কেটে ধুয়ে পরিষ্কার করে তো ভাগ করে ফ্রিজে রেখে দিয়েছে। আর কিছুটা আমাদের জন্যে রান্না করতে নিয়েছে, তো ওই বসিয়ে দিয়েছে। আর আরাফের জন্যে কালকে রান্না করব, মানে আগামীকাল। আর এদিকেই তো আমি রুটি বানিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু মুরগির মাংস রান্না হচ্ছে তার সাথে রুটি হলে কিন্তু কথাই নেই। আর সাথে সবজি আছে রান্না করা, তো তাই দিয়েই রাতের খাবারটা খেয়ে নিব। আর ভিডিওটি যারা দেখা শুরু করেছে অবশ্যই তোমাদের মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগির মাংস রান্নাটাও খুবই মজা হয়েছিল। আর এদিকে এই তো সকালের খাবার খেয়ে নিয়ে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। যেহেতু আমাদের জন্যে মাংস রান্না করা আছে, এখন পালং পোলাওটা রান্না করব। আর আরাফের জন্যে এই তো মাংস নিয়েছি আর কলিজা নিয়েছি। আর কলিজাটাকে আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আসলে যে কোনো কলিজা রান্নার ক্ষেত্রেই গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলে কলিজার ভিতরে যে এক্সট্রা রক্তটা থাকে সেটাও বের হয়ে যায়, আর একটা যে স্মেল আছে সেটাও থাকে না। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে কিছুটা পেঁপে দিয়েছি, যেহেতু ওকে সবসময়ই একটু সবজি খাওয়ানোর চেষ্টা করি। আর এই পেঁপেটা দিয়েছি যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ও এমনিতেই মাংস অতটা পছন্দ করে না, তাই একটু ভালো সফট হওয়ার জন্য পেঁপে দিয়েছি। আর এছাড়াও একটু মাখো মাখো ঝোল রাখবো, যাতে ঝোলটা অনেকটা গাঢ় হয়ে যায়। বাচ্চা ওদের তো অতটা পেঁয়াজ খাওয়ানো উচিত না। এছাড়া আমাদেরও কিন্তু এই বুদ্ধিটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। তো দেখেছি যখন একটু পেঁয়াজের পরিমাণ কম থাকে তরকারি ঝোলটা ঘন করার জন্যে অল্প কিছুটা পেঁপে দিয়ে দেয়, এতে করে কিন্তু স্বাদের কোনো তারতম্য হয় না, খেতে ভালোই লাগে আর বোঝাও যায় না। তো তোমরা এভাবে ট্রাই করে দেখো। আর এদিকে এই যে দেখো আমার জমানো কিছু পোলার চাল আছে, তোমাদের ভাইয়া কিন্তু জানে না যে আমি আজকে পোলাও রান্না করব, তো ওকে আজকে সারপ্রাইজ দিব। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, আগেই খাবার খেয়ে নিয়েছি। তো তোমাদের ভাইয়া দুপুরবেলা কিন্তু আর আমি যে পোলাওটা রান্না করেছি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, খাবারের র্যাকের মধ্যেও রাখিনি, ও দেখতে পাইনি। তো আমি বলছিলাম যে পোলাও আছে সেটাও নাও, তো বলছে কি বলো পোলাও কোত্থেকে, মানে পোলার চাল। তা আমি সবসময় চেষ্টা করি যে বাসায় পোলার চাল আনলে বা মাংস টাংস আনলে সবসময় রান্নার জন্যে যে পরিমাণ নেওয়া প্রয়োজন তার থেকে আমি কিছুটা হলেও রেখে দিই। পরবর্তীতে এইভাবে মেহমান আসলেও কাজে লাগানো যায় বা নিজেদেরও যদি মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে তো কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়। তো এই যে আমার কিছু জমানো চাল ছিল, প্রায় 250 গ্রামের মতো চাল ছিল, তা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দুপুরে একদম ভরপুর হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের ভাইয়া খুবই খুশি হয়েছে। তো এই যে দেখো আমি কিন্তু চালটা ভালো করে ধুয়ে নিয়েছি আর শাকটা আমি তো দেখালাম, তো এর মধ্যে কথা বলছিলাম যার কারণে বলা হয়নি। তো আমরা পোলাওটা যেভাবে সাধারণত রান্না করি ঠিক সেইভাবে রান্না করলেই হবে, কিন্তু এর সাথে কিন্তু পালং শাকটা দিয়ে দিলেই হবে। তো আমি চালটা ভালো করে কিছুক্ষণ মশলা সহ তো ভেজে নিয়েছি। এখন এই তো কাঁচামরিচ আর পালং শাকটা দিয়ে দিচ্ছি। তো পালং শাক দিয়ে পোলাও এভাবে রান্না করে দেখো, অসম্ভব মজা লাগে খেতে। আর বাচ্চারা কিন্তু অনেক সময় শাক পছন্দ করে না, তো এভাবে যদি পোলাওর সাথে রান্না করে দাও অনেকটা ফ্রাইড রাইসের মতো হবে আর ওরাও কিন্তু খুব মজা করে খাবে। তো আমি এদিকে এই যে লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে চালের সাথে শাকটা ভাজলে কী হবে, শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। লবণের কারণে কিন্তু শাকটা অনেকটাই নরম করে দেয়। আর আমি সবজি দিয়ে যখনই কিছু রান্না করি তখনই কিন্তু এইভাবে লবণটা দিয়ে দিই পরিমাণ মতো, যাতে কমও না হয় বেশিও না হয় এইভাবে। তো এখন আমি আরও কিছুক্ষণ ভেজে নিব যাতে শাকটা কিছুটা নরম হয়ে যায়। আর আমি এই রেসিপিটা বিয়ের পরে প্রথমবার রান্না করছি। বিয়ের আগে আমি সম্ভবত তখন স্কুলে নয়তো বা কলেজে পড়ি, আমার সঠিক মনে নেই। তো এই যে দেখো আরাফের মুরগির মাংসটাও কিন্তু রান্না হয়ে গেছে। তো মাশাআল্লাহ আরাফের মুরগির মাংস তরকারিটা খুবই মজা হয়েছিল। আর এই যে দেখো আমি পেঁপেগুলো কিন্তু গালিয়ে দিয়েছি, বোঝা যাচ্ছে না।
তো আমাদের সময় তো ওইভাবে ইউটিউব দেখে রান্না করার ওই ধরনের কোনো ওয়ে ছিল না, কিন্তু তখন কিন্তু আমরা টিভিতে রান্নার প্রোগ্রামগুলো দেখেই আমরা বিভিন্ন ধরনের রান্না ট্রাই করতাম। তো আমি প্রথমবার পালং পোলাওটা আমি জি বাংলার যে রান্নাঘর, সুদীপা যে উনি যে উপস্থাপনা করতেন, ওই প্রোগ্রামটা দেখেই কিন্তু আমি এই পালং পোলাওটা শিখেছিলাম। তো এদিকে দেখো আমি 1 চা চামচ চিনি দিয়ে দিয়েছি। পোলাও রান্নার ক্ষেত্রে 1 চা চামচ চিনি দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এখন এই তো 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। তো আমি প্রথমবার যখন রান্না করি তখনও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল আর একদম পারফেক্টভাবে রান্না হয়েছিল, বাসায় সবাই পছন্দ করেছিল। তো তোমাদের ভাইয়াও প্রথমবারের মতো খেয়েছে, খেয়ে বলেছে যে না খুবই মজা হয়েছে। তো পালং শাকটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর খুব পুষ্টিগুণ সমৃদ্ধ। আর পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, বাচ্চাদের জন্য বড়দের জন্য খুবই উপকারী। দেখো কত সুন্দর এসেছে কালারটা, যেমন দেখতে সুন্দর লাগছে খেতেও কিন্তু অসম্ভব মজা। তোমরা যারা কখনই এভাবে ট্রাই করোনি তারা অবশ্যই একবার ট্রাই করো। আর এখন আমি এই তো দেখো পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি উল্টিয়ে দিয়ে আমি কিছুক্ষণ দমে রেখে দিব, তাহলে কিন্তু আমার পালং পোলাওটা রান্না হয়ে যাবে। এই যে দেখো 70% কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন দমে রেখে দিলেই হবে। তো আর 5-6 মিনিট দমে রেখে দিলেই পোলাও রান্নাটা হয়ে যাবে। এদিকে অন্যান্য কাজকর্ম সেরে নিয়েছি, আরাফকে ফ্রেশ করে দিয়েছি আমিও। আর এর ফাঁকে দেখলাম যে আকাশটা খুবই সুন্দর লাগছে। তো যেহেতু রৌদ্র ক্যামেরায় অনেকটাই কালচে দেখাচ্ছে, কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল আকাশটা, তাই ভাবলাম তোমাদের মাঝে একটু শেয়ার করি। আর এদিকে এই তো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর এখন আরাফের পাপা আসার আগে আরাফকে খাইয়ে নিব, ওর জন্য খাবার বেড়ে নিচ্ছি। এমনিতেই তো খেতে চায় না, আর তার পাপাকে দেখলে সে আরও মর্জি করে, খাওয়াতে খুবই লেট হয়, যার কারণেই চেষ্টা করি সব সময় তোমাদের ভাইয়া আসার আগেই ওকে খাইয়ে নেওয়ার জন্যে। তো এই যে বাবাটার জন্য খাবার নিয়ে এসেছি, আর সে এই তো মাথায় যে বসে আছে, খাবে না, ডাকছি আসছে না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।